Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে ক্লাস 11-এর সেমিস্টার 2 এর কবিতা থেকে একটি অডিও নোট দেব। তবে তার আগে প্রত্যেককে এই চ্যানেল সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। শুরু করব আমাদের নির্দিষ্ট বিষয় ক্লাস 11-এর সেমিস্টার 2 এর কবিতা থেকে একটি অডিও নোট। আজকে যে কবিতা থেকে অডিও নোট দেব সেটি হলো কবি বিদ্যাপতির ভাব সম্মিলন কবিতা। প্রশ্নটি হলো, ভাব সম্মিলন কাকে বলে? আলোচ্য পদটিতে বা আলোচ্য কবিতাটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। ভাব সম্মিলন কাকে বলে আর আলোচ্য পদে রাধার যে আনন্দের চিত্র ফুটে উঠেছে তার বর্ণনা। উত্তর, ভাব সম্মিলন হল ভাবরাজ্যে প্রিয়তমের সঙ্গে মিলন। শ্রীকৃষ্ণ কংসবধের কারণে বৃন্দাবন ত্যাগ করে মথুরা যাত্রা করেছেন। কৃষ্ণ বিরহে বিরহিণী শ্রী রাধিকা যন্ত্রণায় দগ্ধ হয়েছেন। পরিশেষে শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন হয়ে ভাবরাজ্যে কৃষ্ণের সাথে মিলিত হয়েছেন। মানস বৃন্দাবনে এই অপ্রাকৃত মিলনের নাম ভাব সম্মিলন। পরবর্তী অংশটার উত্তর, অর্থাৎ রাধার আনন্দের যে প্রকাশ সেটার উত্তর। বিদ্যাপতির ভাব সম্মিলন পর্যায়ের পদটিতে দেখি, দীর্ঘ বিরহের পরে শ্রী রাধিকা তাঁর হৃদয় বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সঙ্গে মানস মিলনের সুখানুভূতিতে আত্মহারা। আলোচ্য পদে কবি বিদ্যাপতি অসাধারণ কাব্যিক ছন্দে ব্রজবুলি ভাষার গুঞ্জরণে শ্রী রাধিকার কৃষ্ণসঙ্গজনিত এই আনন্দের রূপচিত্র অসাধারণভাবে ও ভাষায় তুলে ধরেছেন। দীর্ঘ বিরহের পর কৃষ্ণপ্রেমে পাগলিনী রাধিকা কল্পনার বাসরে আপন দেহমন্দিরে কৃষ্ণের সাথে মিলনের আনন্দে আত্মহারা। তাই তিনি সখীকে বলেন, কি কহব রে সখী আনন্দ ওর। তার আনন্দের সীমা পরিসীমা নেই, কারণ চিরদিনে মন্দিরে মাধব মোর। পাপী চন্দ্রকিরণ তাকে যত দুঃখ দিয়েছে, আজ প্রিয়তমের মুখ দর্শনে তিনি তত সুখ অনুভব করছেন। পরিশেষে তিনি এই সারসত্য উপলব্ধি করেছেন যে আঁচল ভরে যদি তিনি মহামূল্য নিধিও পান, তবুও তার প্রিয়তম কৃষ্ণকে আর দূর দেশে পাঠাবেন না। আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। কারণ কৃষ্ণই তো তার জীবনের সারৎসার। কৃষ্ণ তার কাছে শীতের চাদর, বর্ষার ছাতা, গ্রীষ্মের বাতাস আর দরিয়ার নৌকা। শীতের ওড়নি পিয়া গিরিশার বা, বরিশার ছত্রপিয়া দরিয়ার না। এভাবেই বিদ্যাপতির শ্রীরাধিকা ভাব সম্মিলন কবিতায় তার আনন্দকে মুক্তকণ্ঠে ঘোষণা করেছেন। সকলকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।